আমরা অনেক সময় ভাবি সবাই আমাদের দিকে তাকিয়ে আছে, আমাদের পোশাক পরিচ্ছদ, আমাদের ভুল, আমাদের কথা সবকিছুই লক্ষ্য করছে। কিন্তু আসল সত্যটা কি আসলে এরকম? আসলে আমাদেরকে কেউই এতটা লক্ষ্য করে না। <laughs> এই ভ্রমকে বলে spotlight effect. যখন আমরা কোথাও যাই, ভুল করি, উল্টো জামা পরে ফেলি, হোঁচট খাই, তখন মনে হয় পুরা পৃথিবী আমাদের দিকে তাকিয়ে আছে। আসলে কি তাই? মাথার ভিতরে শুধু ঘুরতে থাকে, তুই বোকা হয়ে গেছিস, তুই বোকা হয়ে গেছিস। কিন্তু সত্যি কথা হলো, মানুষ আমাদের নিজেদের জীবন, নিজেদের সমস্যা, নিজেদের চিন্তায় আমরা এতটাই ব্যস্ত থাকি যে আরেকজনকে নিয়ে ভাবার সময় খুব এক্সট্রা বেশি দিই না। আচ্ছা ভাবেন তো, আপনি যখন ক্লাসে মিটিংয়ে ছোট ভুল করছেন, তখন সারাটা দিন লজ্জা পাচ্ছেন যে হ্যাঁ আমি একটা ছোট ভুল করে ফেলছি। কিন্তু আপনি এটা নিয়ে যতটা গিলটি ফিল করছেন, মানে আপনি যদি আসলে ভালো একটা মানুষ হয়ে থাকেন, সবাই অবশ্যই গিলটি ফিল করে না, কিন্তু অন্যরা কিন্তু 2 মিনিটেই ভুলে যাবে বা গেছে, কিন্তু আপনি ভুলতে পারছেন না। যেমন ধরেন আপনি একটা হেয়ার কাট করছেন না, আপনার মনে হবে ক্লাসে ঢোকার সময় যে সবাই আমার হেয়ার কাট লক্ষ্য করছে। সত্যি কথা কি জানেন, 90% মানুষই খেয়ালই করে নাই। এটা হয় কারণ আমরা নিজেদের প্রতি বেশি মনোযোগী, নিজেদের ভুলগুলোকে বেশি বড় করে দেখি। আমাদের মস্তিষ্ক এমনভাবেই তৈরি যে মনে হয় যে অন্যরা আমাদের এই ভুলগুলো দেখছে, খেয়াল করছে। আসলে ছোটবেলা থেকে আমাদেরকে বড় করাও হয় এরকমই করেই যে মানুষ কি ভাববে, মানুষ কি বলবে। এই জন্য মাথার ভিতরে এই জিনিসটা ছোটবেলা থেকে তৈরি হয়ে যায়। এটাকে বলে কগনিটিভ ইলিউশন, মানে মনের খেলা। তাই নিজেকে খুব বেশি দোষ দেওয়ার দরকার নেই। মনে রাখা উচিত যে আমি আসলে যতটা মনে করছি যে মানুষ আমাকে খেয়াল করছে, ততটা আসলে এক ভাগও করছে না। তাই মুক্তভাবে বাঁচা উচিত, নিজের মতো হাসা উচিত, ভুল করা উচিত, ভুল থেকে শেখা উচিত এবং সবসময় জীবনটাকে একটা লার্নিং প্রসেসের মধ্যে রাখা উচিত, তাহলে জীবন সহজে বুড়িয়ে যাবে না। আর আরেকটা কথা হলো, spotlight effect থেকে বেরিয়ে আসার আসল পথ হলো যে এটা বুঝতে পারা যে প্রত্যেকটা মানুষই তাদের নিজের জীবন নিয়ে এতটাই ব্যস্ত যে আমার দিকে ফোকাস করার এত টাইম আসলে কারণেই। হ্যাঁ, অনেকের থাকে, মানুষকে নিয়েই তাদের সমালোচনা করে, মানুষকে নিয়েই ব্যস্ত থাকে, সেসব ক্ষেত্রে আলাদা একটা ব্যাপার। কিন্তু তারা আসলে ওটাকে একটা মোমেন্টে করে ছোট করার জন্য, বাট বেশিক্ষণ তারাও মাথায় রাখে না।
এই তো আমি দেখেন নার্সারি গেলাম, নার্সারি থেকে আসলাম, নতুন গাছ নিয়ে আসলাম, সেগুলোকে আবার নতুন করে পটিং করতেছি।
এই যে এটা দিয়ে পরিষ্কার মাটি পরিষ্কার।
পট চেঞ্জ করলে গাছ আবার সুন্দর করে হয়। তো এগুলোর হেলথ ভালো ছিল না, যার কারণে আবার পট চেঞ্জ করতেছি, এগুলো হেলথ হয়। এই জন্য আপনার মনেরও যদি খুব কন্ডিশন খারাপ থাকে তাহলে জায়গা পরিবর্তন করুন, মানুষ পরিবর্তন করুন, গাছের মতো, ঠিক আছে? পট চেঞ্জ করলে আবার হেলদিয়ার হয়। আপনিও সিচুয়েশন চেঞ্জ করলে, জায়গা চেঞ্জ করলে আপনিও হেলদিয়ার হবেন মন থেকে, শারীরিকভাবে। ভালো থাকুন, ভালো রাখুন সবাইকে। আল্লাহ হাফেজ।
আসে ইয়া দিলে, বেল দিলে আমাদের।